Welcome TWS Academy, good morning everyone. আজকে আমরা আলোচনা করব পিএসসি ক্লার্কশিপের এবং লেডি কনস্টেবলের দুখানা সম্প্রতি ব্যাচ লঞ্চ হয়েছে। এছাড়া আমরা ইতিহাস ক্লাস 7 নম্বর ক্লাস নিয়ে আজকে আলোচনা করব। প্রতিদিনের মতো তোমরা ক্লাসগুলো দেখবে, প্র্যাকটিস ক্লাস রয়েছে কে 7খানা ক্লাস আমরা আজকে আলোচনা করেছি। তার আগে 6খানা ভিডিও আমাদের আপলোড করা রয়েছে, অবশ্যই সেগুলো দেখে নেবে। চলো 1 নম্বর শুরু করি। তার আগে দেখে নাও লেডি কনস্টেবল এবং পিএসসি ক্লার্কশিপের দুখানা ব্যাচ আমাদের লঞ্চ হয়েছে। যারা এখনো পর্যন্ত নাম রেজিস্ট্রেশন করোনি তারা অবশ্যই TWS academy app download করে দেখতে পাবে আমাদের ক্লাসগুলো চলছে এবং সেখানে ভর্তি হলেই প্রাইসগুলো রয়েছে। দেখো হরপ্পা 1 নম্বর, দেখো হরপ্পা ও মহেঞ্জোদারো এই দুটি নগরীর মধ্যে দূরত্ব কত কিলোমিটার ছিল? এই দুটি নগরীর দূরত্ব কত কিলোমিটার ছিল? উত্তর করো সবাই। হরপ্পা ও মহেঞ্জোদারো এই দুটি নগরীর মধ্যে দূরত্ব কত কিলোমিটার ছিল? উত্তর করবে, উত্তর করবে সবাই। দেখো হরপ্পা ও মহেঞ্জোদারো এই দুটি নগরীর মধ্যে দূরত্ব ছিল 483 কিলোমিটার। 483 কিলোমিটার ছিল হরপ্পা এবং মহেঞ্জোদারো এই দুটি নগরীর মধ্যে দূরত্ব। 2 নম্বর দেখো, প্রাচীন যুগে কোথায় বলা হয়েছে রাজা হলেন প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি? প্রাচীন যুগে কোথায় বলা হয়েছে রাজা হলেন প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি? কোথায় বলা হয়েছে? বলো সবাই, উত্তর করো। সবাই উত্তর করবে। প্রাচীন যুগে কোথায় বলা হয়েছে রাজা হলেন প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি? কোথায় বলা হয়েছে? উত্তর হবে কোথায়? শতপথ ব্রাহ্মণ। শতপথ ব্রাহ্মণে বলা হয়েছে রাজা হলেন প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি। এছাড়া এখানে রাজাকে বলা হয়েছে আরো শতপথ ব্রাহ্মণে অনেক বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে রাজা হলেন অভ্রান্ত সকল শক্তির উৎস। বলা হয়েছে যে অভ্রান্ত বা সকল শাস্তির উৎস, মানে শাস্তির ঊর্ধ্বে আর কি। এরকম বলা হয়েছে যে প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি রাজাকে নিয়ে বলা হয়েছে শতপথ ব্রাহ্মণে। 3 নম্বর দেখো, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? উদয় ভদ্র, চন্দ্রগুপ্ত মৌর্য, ধননন্দ, মহাপদ্মনন্দ কাকে বলা হয়? উত্তর করবে দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়?
দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? উত্তর কি হবে? মহাপদ্মনন্দ। দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরাম বলা হয়। এছাড়া নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিল মহাপদ্মনন্দ এবং শেষ রাজা ছিলেন ধননন্দ। ঠিক। 4 নম্বর দেখো, আলেকজান্ডারের নৌ সেনাপতির নাম কি? খুব ভালো প্রশ্ন একটা। আলেকজান্ডারের নৌ সেনাপতির নাম কি? আলেকজান্ডারের নৌ সেনাপতির নাম কি? উত্তর কি হবে? নিয়ারকাস। নিয়ারকাস আলেকজান্ডারের নৌ সেনাপতি নাম। ম্যাসিডনের রাজা ফিলিপের পুত্র আলেকজান্ডার পারস্য জয় করে দিগ্বিজয় বেরিয়েছিলেন এবং 327 খ্রিস্টপূর্বাব্দে তিনি হিন্দুকুশ পর্বতমালা পেরিয়ে ভারতে প্রবেশ করেন। আলেকজান্ডার ইচ্ছা ছিল পুরো ভারতবর্ষকে জয় করা। 5 নম্বর দেখো, ভারতীয় নাটকে যবনিকা বা পর্দার ব্যবহার কাদের প্রভাবে দেখা যায় বলে মনে করা হয়? ভারতীয় নাটকে যবনিকা বা পর্দার ব্যবহার দেখা যায় বা বলে মনে করা হয় কোন যুগে? শক, কুষাণ, গির, আলেকজান্ডার। কোন যুগে যবনিকা বা কাদের প্রভাবে যবনিকা বা পর্দার ব্যবহার শুরু হয়? বলো সবাই। উত্তর কি হবে বলবে সবাই? উত্তর হবে গ্রিক। গ্রিকদের প্রভাবে যবনিকা বা পর্দার ব্যবহার দেখা যায় বলে মনে করা হয়। যবনিকা বা পর্দার ব্যবহার গ্রিকদের প্রভাবে দেখা যায় বলে মনে করা হয়। 6 নম্বর দেখো, শক জাতির রাজাদের মধ্যে প্রথম পরাক্রমশালী রাজা কে ছিলেন? শক জাতির রাজাদের মধ্যে প্রথম পরাক্রমশালী রাজা কে ছিলেন? সবাই উত্তর করবে। শক জাতির রাজাদের মধ্যে প্রথম পরাক্রমশালী রাজা কে ছিলেন?
উত্তর কি হবে? ময়েস বা মোগ। ময়েস বা মোগ হচ্ছেন শক জাতির রাজাদের মধ্যে প্রথম পরাক্রমশালী রাজা ময়েস বা মোগ। 7 নম্বর দেখো, শতসহস্রিকা প্রজ্ঞা পারমিতা ও মাধ্যমিক সূত্র গ্রন্থের রচয়িতাকে? শত সহস্রিকা প্রজ্ঞা পারমিতা ও মাধ্যমিক সূত্র গ্রন্থের রচয়িতাকে? অশ্বঘোষ, নাগার্জুন, বসুমিত্র, চরক। উত্তর বলবে সবাই। শত সহস্রিকা প্রজ্ঞা পারমিতা ও মাধ্যমিক সূত্র গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে নাগার্জুন। নাগার্জুন হলেন শতসহস্রিকা প্রজ্ঞা পারমিতা ও মাধ্যমিক সূত্র গ্রন্থের রচয়িতা। 8 নম্বর দেখো, প্রাচীন যুগের কোন নরপতি নিজেকে ত্রিসমুদ্র তোপিতবাহন বলেছেন? ধননন্দ, সমুদ্রগুপ্ত, অশোক, গৌতমীপুত্র সাতকর্ণী। কোনটি হবে উত্তর? সবাই বলবে প্রাচীন যুগে কোন নরপতি নিজেকে ত্রিসমুদ্র তোপিতবাহন বলে নিজেকে অভিহিত করেছেন? প্রাচীন যুগের কোন নরপতি নিজেকে ত্রিসমুদ্র তোপিতবাহন বলেছেন? উত্তর কি হবে? উত্তর হবে কি হবে দেখো, গৌতমী পুত্র সাতকর্ণী। গৌতমী পুত্র সাতকর্ণী প্রাচীন যুগের নরপতি, তিনি নিজেকে ত্রিসমুদ্র পীতবাহন অর্থাৎ তিনটে সমুদ্রের জল তিনি পান করেছেন বা তিনটি সমুদ্রের আশপাশের সমস্ত রাজ্যকে তিনি জয় করেছেন, এটাই বলতে চেয়েছেন। 10 নম্বর দেখো, সিংহল রাজ মেঘবর্ণ কার অনুমতিক্রমে বোধগয়ায় একটি বৌদ্ধ মঠ স্থাপন করেছিলেন? সিংহল রাজ মেঘবর্ণ কার অনুমতিক্রমে বোধগয়ায় একটি বৌদ্ধ মঠ স্থাপন করেছিলেন? সমুদ্রগুপ্ত, অশোক, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর বলবে সবাই।
সিংহলরাজ মেঘবর্ণ কার অনুমতিক্রমে? উত্তর হবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের অনুমতিক্রমে বোধগয়ায় একটি বৌদ্ধ মঠ তিনি স্থাপন করেছিলেন। 11 নম্বর দেখো, উজ্জয়িনীতে দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন কোন সম্রাট? উজ্জয়িনীতে দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন কোন সম্রাট? উত্তর বলবে সবাই। উজ্জয়িনীতে দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন কোন সম্রাট? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত নাকি অশোক? উত্তর কি হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য উজ্জয়িনীতে দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন। 12 নম্বর দেখো, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলেছেন কোন ঐতিহাসিক? স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয় কারণ কি? হুন আক্রমণ তিনি প্রতিরোধ করেছিলেন, কিন্তু কে বলেছিলেন স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী? উত্তর করবে সবাই। Doctor Lane Poole, doctor Rameshchandra Majumdar, Vincent Smith, Victor Jacquemont. স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলেছেন কোন ঐতিহাসিক? উত্তর করো সবাই। উত্তর কি হবে? ডক্টর রমেশ চন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলেছেন। দেখো আমাদের WBP KP নতুন ফাউন্ডেশন, যে SSC GD foundation রয়েছে, উদ্যম ব্যাচ রয়েছে, প্র্যাকটিস ব্যাচ রয়েছে। তোমাদের যে কোনো খুশি যে কোনো একটা ব্যাচে কিন্তু তোমরা ভর্তি হতে পারো। তার আগে অ্যাপস ডাউনলোড করতে হবে এবং কোনো কোয়ারি থাকলে অবশ্যই জানাবে এই নাম্বারে। 13 নম্বর দেখো, গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর কে সিংহাসনে বসেছিলেন? গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর কে সিংহাসনে বসেছিলেন? গাজী মালিক, ফিরোজ শাহ তুঘলক, জুনা খাঁ, দ্বিতীয় গিয়াসউদ্দিন তুঘলক। উত্তর কি হবে? একটু ঘোরানো প্রশ্ন এটা দেখো। গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর সিংহাসনে বসেছিলেন গাজী মালিক, ফিরোজ শাহ তুঘলক, জুনা খাঁ, দ্বিতীয় গিয়াসউদ্দিন তুঘলক। কি হবে উত্তর?
উত্তর কি হবে? উত্তর হবে জুনা খা, যিনি মোহাম্মদ বিন তুগলক নাম ধারণ করে সিংহাসনে বসেছিলেন, তার আসল নাম জুনা খা। গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর তার পুত্র জুনা খা অর্থাৎ মোহাম্মদ বিন তুগলক কিন্তু সিংহাসনে বসে। 14 নম্বর দেখো, খিজির খা প্রতিষ্ঠিত রাজবংশের নাম কি? লোদি বংশ, সৈয়দ বংশ, তুর্কি বংশ, আফগান বংশ। খিজির খাঁ প্রতিষ্ঠিত রাজবংশের নাম কি? উত্তর করবে সবাই, খিজির খাঁ প্রতিষ্ঠিত রাজবংশের নাম কি? দেখো, খিজির খাঁ প্রতিষ্ঠিত রাজবংশের নাম হচ্ছে সৈয়দ বংশ। ঠিক, খিজির খাঁ প্রতিষ্ঠিত রাজবংশের নাম হলো সৈয়দ বংশ। 15 নম্বর দেখো, ঐতিহাসিক ফার্গুসন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঐতিহাসিক ফার্গুসন কোন স্থাপত্যকে মহৎ প্রাণের প্রতিবিম্ব বলে অভিহিত করেছেন? বুলন্দ দরওয়াজা, সেকেন্দ্রা সমাধি ভবন, জামি মসজিদ, ফতেপুর সিক্রি। কি হবে উত্তর? ঐতিহাসিক ফার্গুসন কোন স্থাপত্যকে মহৎ প্রাণের প্রতিবিম্ব বলে উল্লেখ করেছেন? ঐতিহাসিক ফার্গুসন কোন স্থাপত্যকে মহৎ প্রাণের প্রতিবিম্ব বলে উল্লেখ করেছেন? উত্তর কি হবে? উত্তর হবে দেখো ফতেপুর সিক্রি। ফতেপুর সিক্রি ঐতিহাসিক ফার্গুসন মহৎ প্রাণের প্রতিবিম্ব বলে উল্লেখ করেছেন। 16 নম্বর দেখো, পলাশীর যুদ্ধক্ষেত্রে প্রাণদান কোন দুই নবাব সেনাপতি? কোন দুই নবাব সেনাপতি পলাশীর যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছিলেন? উত্তর করবে সবাই। দেখো, পলাশীর যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছিলেন দুই নবাব বিশ্বস্ত সেনাপতি মোহনলাল ও মীর মদন। মোহনলাল ও মীর মদন পলাশীর যুদ্ধক্ষেত্রে তিনি কিন্তু প্রাণ দিয়েছিলেন। চলো 17 নম্বর দেখো, রানা প্রতাপের রাজপুত বংশ ছিল কি ধরনের, মানে কোন বংশ ছিল? রানা প্রতাপের রাজপুত বংশ কাছোয়া, সিসোদিয়া, সোলাঙ্কি, পারমার। কোনটি হবে উত্তর? রানা প্রতাপের রাজপুত বংশ কাছোয়া, সিসোদিয়া, সোলাঙ্কি, পারমার।
রানা প্রতাপের রাজপুত বংশ ছিল সিসোদিয়া, সিসোদিয়া রাজপুত বংশ। রানা প্রতাপের রাজপুত বংশ ছিল সিসোদিয়া রাজপুত বংশ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নায়ক জেনারেল ডায়ার কে কে হত্যা করেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের নায়ক জেনারেল ও ডায়ার হত্যাকাণ্ড ঘটিয়েছিল। সরকারি মতে 10,000 1000-এর উপরে, বেসরকারি মতে 10,000-এর উপরে মানুষ কিন্তু মারা গিয়েছিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নায়ক সেই জেনারেল ও ডায়ারকে কে হত্যা করেছিলেন? উত্তর কি হবে? উত্তর করো সবাই। উধম সিং। উধম সিং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের নায়ক জেনারেল ও ডায়ারকে হত্যা করেছিলেন। 19 নম্বর দেখো, জাবতি ব্যবস্থার সাথে পরিচিত ঘটান বাবর, হুমায়ুন, আকবর, সমষ্টিগত শ্রেণী। জাবতি ব্যবস্থার সাথে পরিচিতি ঘটান কে? কি হবে? উত্তর হবে আকবর। জাবতি ব্যবস্থার সাথে পরিচিতি ঘটান, যাবতীয় একটা রাজস্ব ব্যবস্থা। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে?
দেখো, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হচ্ছে নবগোপাল মিত্র। নবগোপাল মিত্র হচ্ছে হিন্দু মেলার প্রতিষ্ঠাতা ছিলেন। বাংলাদেশে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, পুলিন বিহারী দাস, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, অশ্বিনী কুমার দত্ত। উত্তর করবে সবাই। বাংলাদেশে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, পুলিন বিহারী দাস, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, অশ্বিনী কুমার দত্ত। কি হবে উত্তর? উত্তর হবে পুলিন বিহারী দাস বাংলাদেশে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা করেছিলেন। তারপর দেখো, পঞ্চম জর্জ যখন ভারতে আসে তখন ভারতের বড়লাট কে ছিল? পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতের বড়লাট কে ছিলেন? উত্তর করবে সবাই। দেখো, উত্তর হবে লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ তখন বড়লাট ছিলেন। বিপিনচন্দ্র পালকে স্বাধীনতা সিংহ কে বলেছিলেন? বলো সবাই, বিপিনচন্দ্র পালকে স্বাধীনতা সিংহ কে বলেছিলেন? বিপিনচন্দ্র পালকে স্বাধীনতার সিংহ বলেছিলেন চিদম্বরম পিল্লাই। 24 নম্বর দেখো, বন্দিবাসের যুদ্ধ কবে হয়? বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? সবাই উত্তর করবে।
কি হবে উত্তর? 1760 খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। এটা যত সম্ভব রিপিট প্রশ্ন। পেশোয়া দ্বিতীয় বাজিরাও ইংরেজদের সঙ্গে অধীনতামূলক মিত্রতা চুক্তিতে আবদ্ধ হন কোন সন্ধি দ্বারা? উত্তর কি হবে? বেসিনের সন্ধি কবে হয়েছিল? 1802 খ্রিস্টাব্দে। বেসিনের সন্ধি দ্বারা পেশোয়া দ্বিতীয় বাজিরাও ইংরেজদের সঙ্গে অধীনতামূলক মিত্রতা চুক্তিতে আবদ্ধ হন। ওয়ারেন হেস্টিংস কোন সন্ধিকে অপমানজনক শান্তি বলে অভিহিত করেছেন? ওয়ারেন হেস্টিংস কোন সন্ধিকে? উত্তর কি হবে? ম্যাঙ্গালোরের সন্ধি, যেখানে ওয়ারেন হেস্টিংস অপমানজনক শান্তি বলে অভিহিত করেছেন। 27 নম্বর দেখো, ইন্দ্র কোন যুগের সর্বশ্রেষ্ঠ দেবতা ছিলেন? ইন্দ্র কোন যুগের সর্বশ্রেষ্ঠ দেবতা ছিলেন? উত্তর করবে, উত্তর কি হবে? ঋগ বৈদিক যুগে। ঋগ বৈদিক যুগে সর্বশ্রেষ্ঠ দেবতা ছিলেন ইন্দ্র। পরবর্তী বৈদিক যুগে কুশিদিন শব্দের দ্বারা কাদের বোঝানো হতো? কুশিদিন দুটো আলাদা শব্দ রয়েছে, কাদের বোঝানো হতো?
পরবর্তী বৈদিক যুগে কুশিদিন শব্দের দ্বারা কাদের বোঝানো হতো? উত্তর কি হবে? ঋণের ব্যবসায়ী বা মহাজন, তাদের বলা হতো কুশিদিন শব্দের দ্বারা বোঝানো হতো ঋণের ব্যবসায়ী বা কুশিদিন। আর কুশিদ আলাদা শব্দ, কুশিদিন, কুশিদ এবং কুশিদিন দুটো একই সাথে বইতে পাবে। 29 নম্বর দেখো, রেশম পথ কোন সাম্রাজ্যের অধীনস্থ ছিল? রেশম পথ বা সিল্ক রুট, যেটা নিয়ে প্রাচীন সাম্রাজ্যে অনেকবার যুদ্ধ হয়েছিল, সেটা কোন সাম্রাজ্যের অধীনে ছিল? উত্তর কি হবে? কুষাণ সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্যের অধীনস্থ ছিল। 30 নম্বর দেখো, পাটলিপুত্র নগরী প্রতিষ্ঠা হয় কোন রাজার আমলে? পাটলিপুত্র নগরী প্রতিষ্ঠা হয় কোন রাজার আমলে হয়েছিল? দেখো উত্তর কি হবে? উত্তর হবে অজাতশত্রু। অজাতশত্রুর সময় পাটলিপুত্র নগরী কিন্তু প্রতিষ্ঠা হয়। আজকে এ পর্যন্ত, পরবর্তী আবার দেখা হবে নতুন নতুন প্রশ্ন নিয়ে। যারা দেখেছো বা মক টেস্ট দিয়েছো সাথে সাথে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কতগুলো হলো। সামনে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো রয়েছে, সেই পরীক্ষায় কিন্তু আমাদের এই ইতিহাস প্রশ্ন, ইতিহাস খুঁটিয়ে পড়া বা ইতিহাসের এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু কাজে লাগবে। চলো আমাদের ফ্রি লাইভ ক্লাস শিডিউলগুলো দেখে নিই। Monday to Saturday Alamin স্যারের জিকে এক্সপ্রেস, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, আরাবুল স্যারের মিক্স জিকে, ডাক্তার স্যারের টিএটি ভিএস, ইমতিয়াজ স্যারের টেট ম্যাথ রয়েছে এবং সিডিপি হয় ফিরোজ স্যারের রয়েছে 6টায় সন্ধে ম্যাথ, মিজান স্যারের টেট ইংলিশ রয়েছে, এগুলো দেখে নেবে। চলো দেখা হবে আবার পরের দিন।